আসসালামু আলাইকুম, BeBizicon-এ আপনাকে স্বাগত। সবাই চায় তাদের ব্যবসা সফল হোক, কিন্তু বাস্তবতা হলো অনেকেই সঠিক পরিকল্পনা, দক্ষতা বা দিক নির্দেশনার অভাবে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারেন না। তবে এই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে শুরু করাই সাফল্যের মূল চাবিকাঠি। BeBizicon-এর মতো একটি প্রতিষ্ঠানের সাহায্যে আপনি পুনরায় আপনার ব্যবসা শুরু করতে পারেন। ব্যর্থতাকে স্বীকার করুন, শিক্ষা গ্রহণ করুন। ব্যর্থতাকে লুকানোর কিছু নেই, এটি মেনে নিন এবং বুঝুন কোথায় ভুল হয়েছে। প্রতিটি ভুল থেকে শিক্ষার একটি সুযোগ তৈরি হয়। নতুন লক্ষ্য নির্ধারণ করুন। আগের চেয়ে ভালো পরিকল্পনা তৈরি করতে নতুন লক্ষ্য স্থির করুন। এবার লক্ষ্য হতে হবে নির্ভুল এবং সময়োপযোগী। বাজারের চাহিদা বুঝুন। কিসের চাহিদা বেশি এবং কিভাবে সেই চাহিদা পূরণ করা যায় তা বিশ্লেষণ করুন। গ্রাহকদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করুন। ব্যবসার ধারণা পুনর্বিবেচনা করুন। আগের ধারণাটি পরিবর্তন বা উন্নত করুন। নতুন কিছু শুরু করতে চাইলে সেই অনুযায়ী নতুন পরিকল্পনা তৈরি করুন। আর্থিক কাঠামো শক্তিশালী করুন। আপনার পুঁজি কোথায় খরচ হয়েছে তা বিশ্লেষণ করুন এবং অপ্রয়োজনীয় ব্যয় হ্রাস করার কৌশল তৈরি করুন। বিশেষজ্ঞদের সহায়তা নিন। ব্যবসার সঠিক পথের দিশা পেতে BeBizicon-এর মতো প্রতিষ্ঠান থেকে পরামর্শ নিন। অভিজ্ঞদের সাহায্য নিয়ে নিজেকে এগিয়ে নিন। প্রযুক্তি ও অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করুন। আপনার পণ্য বা সেবা গ্রাহকদের কাছে পৌঁছানোর জন্য ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করুন। এটি কম খরচে বেশি গ্রাহক আকর্ষণ করতে সাহায্য করবে। ব্র্যান্ডের নতুন চেহারা তৈরি করুন। আপনার ব্র্যান্ডকে নতুনভাবে উপস্থাপন করুন। একটি নতুন লোগো, স্লোগান বা প্রচার কৌশল নিয়ে আসুন। গ্রাহকদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন। আপনার পণ্য বা সেবা ব্যবহারকারী গ্রাহকদের মতামত শুনুন, তাদের সমস্যা বুঝুন এবং সমাধান দিন। পরিকল্পনা ছোট থেকে শুরু করুন। নতুনভাবে শুরু করার জন্য ছোট আকারে ব্যবসা শুরু করুন। সময়ের সাথে ধীরে ধীরে প্রসার ঘটান। পরিশ্রম এবং সততার সঙ্গে কাজ করুন। ব্যবসার সফলতার মূল মন্ত্র হল সততা এবং ধৈর্য। এটি আপনাকে দীর্ঘমেয়াদে সফল হতে সাহায্য করবে। পর্যাপ্ত সময় নিন। সাফল্য একদিনে আসে না। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ আপনাকে লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। সমস্যাকে চ্যালেঞ্জ হিসাবে নিন। প্রতিটি সমস্যা সমাধানের একটি নতুন সুযোগ দেয়। তাই সমস্যা দেখলেই হতাশ না হয়ে তা মোকাবেলা করুন। একটি নতুন টিম গঠন করুন। দক্ষ এবং উদ্যমী মানুষদের নিয়ে একটি শক্তিশালী টিম তৈরি করুন। টিমই ব্যবসার চালিকা শক্তি।
BebiziCon-এর সহায়তা নিন। BeBiziCon শুধু পরামর্শ নয়, নতুন কৌশল, পরিকল্পনা এবং সাপোর্ট দিয়ে আপনার পাশে থাকবে। ব্যবসায় ব্যর্থতা কখনোই শেষ নয়, এটি একটি নতুন যাত্রার শুরু। সঠিক পরিকল্পনা, প্রযুক্তির ব্যবহার এবং অভিজ্ঞ দিক নির্দেশনার মাধ্যমে আপনার ব্যর্থতাকে সাফল্যে রূপান্তর করুন। BeBiziCon-এর সাহায্যে আজই নতুন পথের যাত্রা শুরু করুন। আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।